বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুরা, আজকের আলোচনা বিষয় Tab Fliban ওষুধ সম্পর্কে। ওষুধটি মহিলাদের যৌন চাহিদা বৃদ্ধি করে। Tab Fliban এর জেনেটিক নাম ফ্লিবানসারিন হান্ড্রেড এমজি আর প্রস্তুতকারক কোম্পানি স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এই কোম্পানিটি বাংলাদেশের সুনামধন্য কোম্পানি। বাংলাদেশের যে কোনো ফার্মেসিতে খোঁজ নিলে পাবেন। আজ আমি এই ওষুধের কার্যকারিতা, সেবনবিধি, পার্শ্ব প্রতিক্রিয়া ও সতর্কতা সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। কার্যকারিতা কার্যকারিতা মানে এই ওষুধের কাজ কি, কোন কোন রোগে কাজ করে, এটাই বোঝায়। তো কার্যকারিতা হলো যে সকল মহিলাদের যৌন ইচ্ছা কম, কোনো আগ্রহ জাগে না, সহবাস করতে মন চায় না, তারা এই ওষুধ খেলে ভালো ফল পাবেন। যে সকল মহিলারা চল্লিশ প্লাস বয়স, তাদের যৌন ইচ্ছা কমে যা গেছে, চাহিদা না খুবই কম, যৌন ইচ্ছা শক্তি কমে গেছে, তাদের জন্য এই ওষুধ খুবই কার্যকর ওষুধ। আবার অনেক মহিলারা আছে বিশ থেকে তিরিশ বছর বয়স, শারীরিক অনেক সমস্যার কারণে যৌন ইচ্ছা কমে গেছে, তাদের ক্ষেত্রেও খুবই ভালো কাজ করে। এক কথায় যে সমস্ত মহিলাদের যৌন ইচ্ছা শক্তি কমে গেছে তাদের জন্য এই ওষুধ খুবই ভালো কাজ করে। প্রিয় বন্ধুরা, ভিডিও সম্পূর্ণ দেখুন, ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব ও ফলো করতে ভুলবেন না। ওষুধ সম্পর্কে কোনো কিছু জানতে কমেন্ট করুন। সেবনবিধি সেবনবিধি মানে কিভাবে এই ওষুধ খেতে হবে, কোন নিয়মে খেতে হবে, এটাই বোঝায়। তো সেবনবিধি হলো প্রতিদিন রাতে একটি ট্যাবলেট খাওয়ার পর সেবন করতে হবে। এক সপ্তাহ খাওয়ার পর যৌন ইচ্ছা বেড়ে যাবে, তবে আট সপ্তাহ পর্যন্ত সেবন করতে হবে অথবা একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। পার্শ্ব প্রতিক্রিয়া পার্শ্ব প্রতিক্রিয়া মানে ওষুধ খেলে কি কি সমস্যা হতে পারে। সমস্যা হবে এমন কোনো কথা নয়, তবে কিছু কিছু লোকের ক্ষেত্রে সমস্যা দেখা দিতে পারে। তো পার্শ্ব প্রতিক্রিয়া হলো মাথা ঘোরা, বমি ভাব, অবসাদ, নিদ্রাচ্ছন্নতা, ক্ষুধামন্দ, মুখ শুষ্ক হতে পারে। তবে এতে কোনো ভয় নেই, কিছু সময় পরে ঠিক হয়ে যায়। সাধারণত এগুলি পার্শ্ব প্রতিক্রিয়া। সতর্কতা সতর্কতা মানে কারা কারা এই ওষুধ খেতে পারবে না, খেতে চাইলে সতর্কতা অবলম্বন করতে হবে। তো সতর্কতা হলো গর্ভাবস্থা ও স্তন্যদানকালে এই ওষুধ খাওয়া যাবে না। যাদের কিডনির সমস্যা আছে তারা এই ওষুধ পরিহার করবেন। যারা অ্যালকোহল সেবন করেন তারা এই ওষুধ খেতে পারবেন না। আর এই ওষুধ শুধুমাত্র মহিলাদের জন্য, পুরুষদের জন্য প্রযোজ্য নহে। ওষুধটি ক্রয় করার পূর্বে ডেট দেখে ক্রয় করুন। শিশুদের নাগালে বাইরে রাখুন। সুস্থ থাকুন আর সুস্থতা কামনা করি। দুর্ভাগ্য সেই সব সালাত আদায়কারী যারা নিজেদের সালাতের ব্যাপারে উদাসীন। সূরা আল মাউন আয়াত চার পাঁচ।